গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে দুপুর একটা পঞ্চাশ। কালকে তো বাড়ি ছিলাম না, কলকাতা গিয়েছিলাম। তোমাদের ছোট্ট একটা ক্লিপ ভিডিও শেয়ার করেছি, কোনো ভিডিওই কালকে করতে পারিনি। তো আজকেই দুপুর থেকে ভিডিও শুরু করছি। বললামই তো দুটো বাজে এখন। মেয়ে স্নান টান হয়ে গেছে, আমারও হয়েছে। ঘুম থেকে উঠে একটু চা খেয়ে তারপরে ঘর টর ঝাড় দিয়ে মুছে স্নান করে পুজো দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম মেয়েকে ভাত খাইয়ে। তো ঘুম থেকে উঠে এখন মেয়ের ডাক্তারের নাম লেখালাম, মেয়েকে আবার বিকেলে ডাক্তারের রিপোর্টটা দেখাতে নিয়ে যেতে হবে। আর সারাদিন পরেই এখন ভিডিওটা শুরু করলাম। মেয়েরও স্নান হয়ে গেছে, মেয়ে পাশের ঘরে বসে আছে। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো কি কি দেখাতে পারি দেখি সারা দুপুরের পর থেকে। চলো দেখাই এখন কি রান্না হয়েছে আজকে, চলো।
এখানে দেখো মেয়ে আর আমি বসে সেই কালকে ফল এনেছিল, বললো মা খাই একটু ভাত খাওয়ার আগে, সেই ফলগুলো খাচ্ছে। এগুলো কী জানি নাম, বেশ ফলটার এখন মনে পড়ছে না আমার। ও এটার নাম হলো সেই আঁশফল। দেখো ভেতরে একদম লিচুর মতন ছোট্ট মতন দেখতে, আর খেতে টকও না মিষ্টিও না, অতটাও ভালো না খেতে। তো মেয়ে তো খাচ্ছিলো ওইগুলো ভালোবাসে। আর এদিকে দেখো কী কী রান্না হয়েছে। এখানে রয়েছে উচ্ছে আলু ভাজা, রয়েছে সব অল্প অল্প করে খাওয়া হয়ে গেছে তাই। আর এখানে রয়েছে ডিমের ঝোল আলু দিয়ে। এখানে রয়েছে মুসুরির ডাল, সকালে রান্না করেছে তাই অল্প অল্প আছে, পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল। আর এদিকে রয়েছে হাঁড়িতে ভাত। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো তিনজনে মিলে। এখন ওকে ভাত বেড়ে দিলাম, ও খাচ্ছে ওখানে বসে, ডালও দিয়ে দিলাম। এরপরে মেয়ে আর আমি খেতে বসবো, সবার খাওয়া হয়ে গেছে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো মেয়ের আর আমার ভাত বেড়ে নিয়েছি, একটা শশাও কেটে নিয়েছি, আর ওরা ডালটাও দিয়ে দিয়েছে, ওখানে তরকারিটা আছে। মেয়ে আর আমি খাচ্ছি, খাওয়া দাওয়া করছি। ও একা একাই খাচ্ছে, খাইয়ে দিতে হবে না, একাই খাবে। আর এদিকে হচ্ছে বাইরে প্রচণ্ড বৃষ্টি, তোমাদের দেখাবো। আর এদিকে উচ্ছে ভাজা দিয়ে খাচ্ছি। তো চলো তোমরা খাওয়া দাওয়া করেই তোমরা দেখো ভিডিওটা।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এদিকে দিলাম মেয়ের একটু লেবু কেটে লেবু খাচ্ছে, এরপর ওকে ঘুম পাড়াবো। এদিকে দেখো মা বসে আছে, আর ওখানে দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, একটু দেখালাম। এখন হয়ে গেছে সন্ধে, ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়ার পর, এখন সন্ধে হয়ে গেছে, এখনও বৃষ্টি হচ্ছে কমেনি। তো এখন সন্ধেটা দিয়ে নেবো, তাই ওপরে যাচ্ছি। তো চলো সন্ধেটা দিই তাড়াতাড়ি করে। সন্ধে দিয়ে আসার পর দেখো এখানে একটু চা বসিয়ে দিলাম। তো মার জন্য তিনজনের জন্য চা বসিয়ে দিয়েছে, ওদিকে মেয়ে পড়তে বসেছে। আর চাটা করে নিয়ে তারপরে মেয়ের কাছে যাবো, ওকেও পড়তে বসাতে হবে। আর সন্ধে দিয়ে আসার পরপরই বসাইনি, কিছুক্ষণ ঘরে বসেছিলাম, তারপরে এখন চাটা বসালাম। তো চলো দেখো তোমরা ভিডিওটা। এদিকে রয়েছে চিড়ে ভাজা প্যাকেটে, যেটা ও কাল এনেছিল। আর এখানে রয়েছে বাটিতে সেই ছোটো ছোটো বিস্কুটগুলো, ওগুলো খেতে হেবি ভালো লাগে, তাই দেখালাম, বাটিতে ঢেলে নিয়েছি। তাই এদিকে দাঁড়িয়ে আছে মা, এদিকে মেয়ে ডাকছে পড়া কি ভুল হয়েছে, তাই একটু দেখিয়ে দেওয়ার জন্য চাটা করছিলাম আমি, তা একটু দেখিয়ে দিলাম এসে, কি বুঝতে পারছে না, তাই ও পড়তে বসে পড়েছে। পড়বে তো না বেশিক্ষণ, আমি পাশে না বসলে তো পড়বেই না, আমি পাশে বসবো তবেই পড়বে, আর বাইরে গেলে বারবার ডাকবে। তো চাটা করে এনে ওর পাশে এসে একটু বসবো। তো চলো তোমরা দেখো ভিডিওটা।
এখানে দেখো চাটা খাওয়াও হয়ে গেছে, এখানে বসে চা খাচ্ছিলাম। আর এখানে এনেছে ও লোটে মাছের চপ, মেয়ে আবার সুন্দর করে থালায় সাজিয়ে দিয়েছে। মেয়ে তো খাবেই না, আর আমিও একটু গালে দিয়ে খাইনি, কেন কে যেন আমার ভালো লাগেনি। আর এনেছে এদিকে চিড়ে ভাজা মাখা, এটা আমার ভীষণ ভালো লেগেছে, এটা খেয়েছি। চিড়ে ভাজা মাখা এটা আমিই বেশিটা খেয়েছি। আর লোটে মাছের চপ আমি খাই, একটুখানি গালে দিয়েছি, ভালো লাগে না তো আর খাইনি, তো সবাই খেয়েছে। দেখো চিড়ে মাখাটা দারুণ লাগে খেতে আমার, তো এটাই আমি খেয়েছি। আর মেয়েও লোটে মাছের চপ খায় না। এদিকে দেখো খাওয়া দাওয়ার পর আবার রাত্রে ভাত খাওয়ার সময় একটু আসলাম তোমাদের সামনে, যে খাওয়া দাওয়া করছি আমি। আর এদিকে মেয়ে ঘরে এসে দেখি বিছানা করছে, আমার মেয়ে বিছানা করে দিচ্ছে, মা বাবা ঘুমোবে এসে তার জন্য। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ হবো। কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।